আমি যখন বিশ্লেষণাত্মক লেখালেখি শুরু করলাম, এই লেখাগুলো আবার গতানুগতিক ইসলামপন্থীদের লেখা বা বক্তব্যের সঙ্গে মিলে না, এবং আমি নিজেও কিছুটা আত্মসমালোচনা করি। আর মাদ্রাসা মসজিদের দীর্ঘদিন খেদমতে ছিলাম, এখনো আছি। তো আমাদের ভেতরের কিছু সমস্যা, কিছু দুর্বলতা যেগুলো কাটানো দরকার, সেই সব নিয়ে যখন আমি কথা বলি, তখন ওই যে আমাদের শ্রেণীর কওমি অনেকেই আমার সঙ্গে এখানে দ্বিমত পোষণ করেন, গালাগালি করেন এবং তাদের থেকে আমি এক পর্যায়ে বিচ্ছিন্ন হয়ে যাই। তো এটা আবার নাস্তিকরা লক্ষ্য করেছে। তারা তাদের প্রথম টার্গেট হচ্ছে যেসব হুজুরদের কথা আধুনিক বা কিছুটা মৌলবাদ জাতীয় কিছু সমালোচনা, গতানুগতিক আলেম ওলামাদের কিছু কার্যকলাপের সমালোচনা যারা করে, তাদেরকে তারা প্রথমে টার্গেট করে। তো ওই টার্গেটে আমি ছিলাম। এরপরে এই টার্গেটে এখন আমি যদি আবার ওই দর্শন বিজ্ঞান থেকে উত্তরগুলো নিতে না পারতাম বা বের করতে না পারতাম, এখন দর্শন বিজ্ঞান পড়লে সাধারণভাবেই যদি মৌলিক কিছু উত্তর না থাকে বা কেউ আপনাকে হ্যান্ডেল না করে, তাহলে অনেকের ক্ষেত্রেই লাইনচ্যুত হওয়ার একটা আশঙ্কা থাকে, এটা অস্বীকার করার উপায় নাই। তো এখন দর্শন বিজ্ঞান চর্চা করতে গেলে দেখা যাবে যে কেউ যদি কিছুটা লাইনচ্যুত হয়, মৌলিক উত্তরগুলো তার না থাকে, তখন তাদের সঙ্গে কথা বললে তারা ওই প্রশ্নগুলোকে আরো ধারালো করবে। ধারালো করলে একজন কওমি আলেমের পক্ষে, হাফেজের পক্ষে বা একজন ধার্মিক তাবলিগি বা ওইরকম ধার্মিকের পক্ষে সহজেই তাদের টোপে, তাদের ফাঁদে পা দেয়া খুবই স্বাভাবিক। এরপরে দ্বিতীয় পর্যায়ে তারা কি করলো, যে দেখলো যে আমার কিছুটা তাদের বিরোধিতা আমি করি, আমার শ্রেণীর বিরোধিতা করি, তো তারা ভাবলো যে তাহলে তাদের সঙ্গে আমার অনেক কথা মিলে, তো মানবিক জায়গা থেকে কথা বলি, তো কিছু কিছু কথা মিলে। তো তারা আমার সঙ্গে যোগাযোগ করলো, কথা বললো, এবং তাদের টার্গেট ছিল যে তারা বারবার প্রশ্ন ওই জায়গাটাতে নেয়, নিতে চেষ্টা করে যে আমার দ্বারা ধর্মের বিরোধী কিছু কথা যেন আমি বলি, বের করি, কারণ আমার ভেতরে তো আর অবিশ্বাস নাই। আবার নাস্তিকদের মধ্যে আরিফুর রহমান এখনো অনেকটা ভদ্র, নমনীয়। নাস্তিকরাও, সে যখন নিরপেক্ষ জায়গায় কথা বলে, বহু নাস্তিক তাকেও গালাগালি করে, তিনিও সেখান থেকে মুক্ত না। কিন্তু তার ক্ষেত্রে যেটা ঘটেছে, তাকে আমার লন্ডনে কয়েকজন ফ্রেন্ড আছে যাদের সঙ্গে আমি আগে থেকে ফেসবুকে পরিচিত, তারা আমার ব্যাপারে তাকে বলল, তিনি আমার সঙ্গে যোগাযোগ করেছেন এবং প্রায় এক মাস তার সঙ্গে আমার অফলাইনে কথা হয়েছে দুইজনের, এবং কথা ছিল সিরিজ আলোচনায় আমরা যাব। তো সিরিজ আলোচনা করব তারও ইচ্ছা ছিল, কিন্তু নাস্তিকদের অনেক কিছু আমরা জানি না। এর একটা হচ্ছে যে তারা খুব বেশি, খুব বেশি সিন্ডিকেট, সিন্ডিকেট ছাড়া কোনো নাস্তিকের দেশে বিদেশে অস্তিত্ব আছে বলে আমার জানা নাই। বাংলাদেশে তো শুধু সিন্ডিকেট না, এক নাস্তিক আরেক নাস্তিক এরকম 20 জন 30 জনের একটা সিন্ডিকেট তো থাকেই।
উপরন্তু তাদেরকে সরাসরি ভারতীয় এবং আমেরিকান অনেক সাংস্কৃতিক নাম দিয়ে, সাংবাদিকতার নাম দিয়ে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে ভারতের এবং আমেরিকা, ইউরোপ বা ব্রিটেন কর্তৃক পরিচালিত, তারা অর্থায়ন করে, প্রচুর পরিমাণে ডোনেশন করে। আমি কয়েকটাতে গিয়েছি, সেগুলোর অভিজ্ঞতাও আছে, সেগুলো পরে বলবো। তো ওই যে বাংলাদেশে তো সিন্ডিকেট ছাড়া নাস্তিকের কোনো অস্তিত্ব নাই, এমনকি বাংলাদেশের বাইরেও, বিশেষ করে নাস্তিকদের সদর দপ্তর হচ্ছে লন্ডন। আর ওই লন্ডনে আপনি এই সিন্ডিকেটের বাইরে কেউ ওইখানে থাকতেই পারবে না। আরিফুর রহমানও সেটা থেকে মুক্ত না। তো তারা যে টুপ দিয়েছিল, তাদের কিছু কমন সেন্স আবার কাজ করে, ওই টুপে দেখলো যে আমাকে ফেলা সম্ভব না, বরং ধীরে ধীরে তারা আরিফুর রহমানকে হারাতে পারে। এই সূত্রে তারা কি করেছে, ওই আরিফুর রহমানকে চাপ দিয়েছে যে তার সঙ্গে আর বসা যাবে না, বসার দরকার নাই। তো এর আগে 1 মাস 2 মাস আমার সঙ্গে কথা বলে আমার সঙ্গে এটা ওয়াদাবদ্ধ যে সিরিজ আলোচনা করবেন। এরপরে কেন তিনি একটা আলোচনার পর কেটে পড়লেন, আমি দ্বিতীয়বার যোগাযোগ করেছি, কিন্তু আমি চাপাচাপি করতে রাজি না। তিনি বলেন নাই যে এই কারণে আপনার সঙ্গে আমি বসতে পারছি না, তিনি বলেন নাই, মানে এখানে কিছু ঘাপলা আছে। এরপরে পরবর্তীতে আবার চেষ্টা করেছে ওই মোল্লা মুফতি মাসুদকে দিয়ে। এখন মুফতি মাসুদ তো, আরিফুর রহমানরা তো অন্তত দর্শন বিজ্ঞান সম্পর্কে দুই চারটা কথা বলতে পারে, আমাকে কিছু জটিল প্রশ্ন করতে পারে। আর মোল্লা মাসুদ, মুফতি মাসুদদের তো, ও তো আমার সঙ্গে কেন, ও তো যারা আমাদের কওমি অঙ্গনের নর্মাল যে বিতার্কিকরা আছে তাদের সঙ্গেই তো সে পানি খেয়ে যাবে, তো ওর সঙ্গে আমি কোরআন হাদিস নিয়ে আলোচনার প্রয়োজন কি? আচ্ছা, তো এইভাবে দেখা গেল আমাদের কওমি অঙ্গনের যারা আছে তাদের মধ্যে আপনাকে তো আধুনিক হতেই হবে। এমনকি ইমাম গাজালির তখনকার যে দর্শন, সেই দর্শনও এখনকার সময়ে অতটা কার্যকর না। তাহলে কি করতে হবে? এই দর্শনকে কি করতে হবে? নবায়ন করতে হবে। তো এই দর্শনকে শুধু পড়া না, দর্শন বিজ্ঞানকে নবায়ন করা, বিজ্ঞানের মূল থিমগুলো, থটগুলো বোঝা, এই জায়গাগুলোতে যখন কওমিরা কাজ করবে, ব্যাপকভাবে কাজ করতে গেলে তখন তাদের মধ্যে একটা আধুনিকতা, উগ্রতা কম, ভালো কিছু মাইন্ড আসবে। তো মাইন্ড আসলে তখন তাদেরকে আবার পরের স্তরের খোরাকগুলো আমাদের কাউকে না কাউকে দিতে হবে। যদি আমরা দিতে না পারি, তাদেরকে ওরা টুপ দিবে আর ওদের টুপে তারা চলে যাবে। ঠিক ওই মুফতি মাসুদ এরকম আরো কাউকে তারা এইভাবে নিয়েছে। মুফতি মাসুদের যখন ধর্ম নিয়ে প্রশ্ন করেছে, যে প্রশ্নগুলো এই যে আমি বলছিলাম সূরা মুজাম্মিল, মুদ্দাসসির, এগুলোর বা মুজাম্মিলের প্রথম কয়েকটা আয়াত পড়ে শোনাই, এখানে তাদের কিছু উত্তর আছে। যে এই যে মুফতি মাসুদ, আরিফুর রহমান, হ্যাঁ, আসাদ নূর, তো ওরা যে প্রশ্নগুলো করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, তার বিয়ে শাদী নিয়ে, এই সমস্ত এবং ইতিহাস নিয়ে, এই সমস্ত উদ্ভট কিছু কথা তারা বলে।
যে উদ্ভট কথাগুলো তারা এই হুজুরদেরকেও, তরুণ কওমিদেরকেও তারা লাইনচ্যুত করতে পারে। কারণ এই জিনিসগুলো বোঝার আগে বর্তমান সমাজ, বাস্তবতা, রাষ্ট্র, সামাজিক সমস্যা, মানবিক সমস্যা, এইগুলো সম্পর্কে একটা ন্যূনতম ধারণা লাগবে। যদি ন্যূনতম ধারণা না থাকে, তাহলে ওই বিষয়গুলো বুঝতে সমস্যা হবে।